আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা Islamic copyright free background music নিয়ে আলোচনা করব। তো আপনারা কোথা থেকে ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ডাউনলোড করলে কপিরাইট আসবে না? তো আমরা কিন্তু অনেকে ইউটিউব থেকে ডাউনলোড করে ব্যবহার করি, কপিরাইট ফ্রি লেখা থাকে, তবুও আমরা ইউজ করার পর অনেকেই কপিরাইটের সম্মুখীন হয়ে থাকি। তো এগুলো কিভাবে কি করলে আপনারা কপিরাইটের সম্মুখীন হবেন না সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ফার্স্টে আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের যে কোনো ধরনের সমস্যা আমাদের গ্রুপে জানাতে পারেন। আমাদের সেকেন্ড আরেকটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে। তো আপনারা দেখবেন আমাদের মেন চ্যানেলে পোস্ট করা আছে, যে কোনো সমস্যার সমাধান জানতে আপনারা সিম্পলি এই গ্রুপে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ যতটুকু সম্ভব। আর আমাদের একটা থাম্বনেল ডিজাইনের কোর্স চলতেছে, আপনারা যারা খুবই স্বল্প খরচে থাম্বনেল এবং পোস্টার ডিজাইন শিখতে চান শুধুমাত্র ইসলামিক, তারা অবশ্যই আমার এখানে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সিম্পলি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো চলুন এখন কথা না বাড়িয়ে আমরা ইসলামিক মিউজিক নিয়ে আলোচনা করি। তো আপনারা ফার্স্টে ইউটিউবে এসে সার্চ করবেন copyright free Islamic background music অথবা ইসলামিক মিউজিক কপিরাইট ফ্রি। যেভাবে আপনি সার্চ করেন না কেন, সার্চ করার পরে আপনার সামনে অসংখ্য ইসলামিক মিউজিক কিন্তু চলে আসবে। এখানে কিন্তু যতই লেখা থাক কপিরাইট ফ্রি কপিরাইট ফ্রি, তবুও অনেক সময় কপিরাইট চলে আসে। তো আপনারা এখানে দেখতে পারবেন মোস্ট পপুলার যে মিউজিকগুলো আছে সেটা এখানে আপনারা পাবেন। একটা প্লে লিস্ট আপনার সামনে ওপেন হবে, top ten copyright free Islamic background music. তো সিম্পলি এটা যদি আপনারা খুঁজে না পান আপনাদের চিন্তার কোনো কারণ নেই, এটার প্লেলিস্টের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটার প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে। এখানে কিন্তু সব পপুলার পপুলার মিউজিকের লিঙ্কগুলো দেওয়া আছে। তো সিম্পলি আমরা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই যে মিউজিকটা ওপেন করলাম, এটা ছাড়াও এখানে আরও অনেক ধরনের মিউজিক আছে যেগুলো মিউজিক আপনারা খুব ইজিলি কপিরাইট ফ্রি ব্যবহার করতে পারবেন। তবে এই মিউজিকগুলো ব্যবহার করলে আপনাদেরকে জাস্ট একটা করে ক্রেডিট দিতে হবে আপনাদের ভিডিওর নিচে। তো কিভাবে আপনারা ক্রেডিটটা দিবেন সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
The biggest time drain for The biggest time drain for
তো ক্রেডিটটা আপনারা কিভাবে দিবেন, তো মিউজিকের ডিসক্রিপশন বক্স আপনারা অবশ্যই ফলো করবেন। আপনারা যে মিউজিকই ব্যবহার করেন না কেন অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সটা ফলো করে নেবেন। তো যেমন ধরুন আমি যদি এই মিউজিকটা ব্যবহার করি, তো এই মিউজিকের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি চলে যাব। ডিসক্রিপশন বক্সে গেলে এখানে দেখবেন একটা ওয়ার্নিং দেওয়া আছে। সিম্পলি আপনারা এই যে দেখেন একটা ওয়ার্নিং, তো এই ওয়ার্নিংটা আমি এখন কপি করলাম। কপি করার পরে যদি আমি এখন এখানে গুগল ট্রান্সলেটে এসে এটা পেস্ট করে দিই, দেখুন এখানে কি লেখা আছে, আপনি আপনার যে কোনো ইউটিউব ভিডিওতে এই গানটি ব্যবহার করতে পারবেন, তবে আপনার ভিডিওতে নিম্নলিখিতগুলো অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ ক্রেডিট দিতে হবে। তো আপনারা ক্রেডিটটা কীভাবে দিবেন? সাপোজ ধরুন আপনি এই মিউজিকটা ব্যবহার করেছেন, তো এই মিউজিকটা যখন আপনি ব্যবহার করেছেন যে ভিডিওতে, সেই ভিডিওর নিচে জাস্ট এখানে নিচে দেখেন একটা ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, এটা জাস্ট আপনারা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা একটা নোটপ্যাডে চলে আসবেন। নোটপ্যাডে আসার পরে এখানে লিখবেন মিউজিক ক্রেডিট। সিম্পলি আপনারা মিউজিক ক্রেডিট লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে নিচে আপনারা এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। সিম্পলি এইটুকু লেখা আপনারা জাস্ট আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে উল্লেখ করবেন। যে মিউজিকটা আপনি ব্যবহার করেছেন সেই মিউজিকের নিচে, ধরেন আপনার ভিডিওর নিচে আপনি জাস্ট এইটুকু লেখা অ্যাড করে দিবেন যে মিউজিক ক্রেডিট লিখে জাস্ট নিচে এই ফেসবুকের লিঙ্কটা পেস্ট করে দিবেন। তাহলেই কিন্তু আপনার এই মিউজিক যতই ব্যবহার করেন আপনার কিন্তু কপিরাইট আসবে না। এছাড়াও আমি আপনাদেরকে আরও একটা প্লেলিস্ট শেয়ার করব, যে প্লেলিস্টটা আপনাদেরকে এখানে দেখতে পারবেন। এখানে কিন্তু সকলগুলো পপুলার পপুলার মিউজিক, এই প্লেলিস্টের মধ্যে ষোলোটা মিউজিক আছে, আপনারা এখান থেকেও ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্সটা ফলো করবেন। ডিসক্রিপশন বক্স ফলো না করলে কিন্তু আপনারা কপিরাইটের সম্মুখীন হতে পারেন। তো এটা ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন কোনো ধরনের ক্রেডিটের কথা বলা নাই, তো এই জন্য এটা আপনারা ব্যবহার করতে পারেন খুব ইজিলি, যেহেতু এখানে কোনো ক্রেডিটের কথা বলা হয়নি। আর অবশ্যই অবশ্যই যদি কোথাও ক্রেডিটের কথা বলা হয়ে থাকে তো অবশ্যই সেই ক্রেডিটটা আপনার ভিডিওর নিচে উল্লেখ করে দিবেন। আপনি যে মিউজিকটা ব্যবহার করেছেন সেই ভিডিওর নিচে যদি কোনো ক্রেডিট অপশন থাকে তো জাস্ট আপনারা সেই ক্রেডিটটা তুলে ধরবেন, তাহলে আপনার আর কোনো কপিরাইট ইস্যু আসবে না। তো এই ছিল আমাদের মূলত আজকের ভিডিও, যে ইসলামিক মিউজিকগুলো আপনারা কোথায় পাবেন। তো আপনাদেরকে আমি দুইটি প্লেলিস্ট শেয়ার করব, যে এই দুইটি প্লেলিস্টের মধ্যে আপনারা সকল পপুলার পপুলার ইসলামিক মিউজিকগুলো পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইন বা কোন ধরনের টপিকে ভিডিও চান সেটাও কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।